আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে চলে গেলাম আপনাদেরকে দেখাবো, আমি চলে আসলাম হসপিটালে আমার মেয়েকে নিয়ে। এই যে হসপিটালে চলে আসলাম, এখানে আইসা এখন ডাক্তারের ভিজিট কাটতেছি। আর ওই যে ওই জায়গাটা দেখতেছেন, ওইখানে এক্স রে করলে কোনো পরীক্ষা নিরীক্ষা থাকলে টাকা জমা দেওয়া লাগে। এখন আমি এখানে সিরিয়ালে দাঁড়ায় আছি, আপনাদেরকে যে শেয়ার করলাম। আর এই যে সবাই টিকিট কাটতেছে সিরিয়ালে। তো এখান থেকে টিকিট কাটার পর আমারে পাঠাইলো নিচতলায় একটা রুমে যেয়ে সিরিয়াল দেওয়ার জন্য ডাক্তারের। তো এখানে গিয়ে দেখলাম আমি যে এখানে তো আমাদের কোনো কাজ নাই, আমাদের কাজ হয়েছে তিনতলা, ডাক্তার বসে তিনতলায় সিরিয়াল দিব, এখানে কেন? পরে আমি চলে আসলাম, এই যে আমার মেয়ে বসে আছে, এই যে, আর ওই যে পিছনে আমার ছেলে বসে আছে। তো এখন মেয়ের এক্স রে করার লাগবে আগে, ডাক্তার দেখানোর আগে। তা আমি এই যে এখানে দিয়ে আস চলে আসলাম টাকা জমা দেওয়ার জন্য এক্স রে সিরিয়ালে আবার দাঁড়িয়ে গেলাম। দাঁড়াইয়া এই যে সিরিয়ালে আমি টাকা জমা দিলাম, জমা দিয়া তারপরে চলে যাব দোতলায় এক্স রে করে। তো দোতলায় চলে যাব এখন। এখন আমার এখানে টাকা জমা দেওয়া শেষ, বাকি ছিল না, তাই একটু দেরি হয়েছে। তো এই যে এইখানে আবার এই যে লিফটের জন্য অপেক্ষা করতেছি, আমরা দোতলায় যাব। তো এই যে চলে আসলাম দোতলায়। এখন মেয়ের পা এই যে দেখছেন এভাবে পা রাখতে পারতেছে না, এখন ও আকারের মধ্যে পাটা দিয়ে তারপরে পাটারে লম্বা করে রাখছি, হুইল চেয়ারে পা রাখতে পারতেছে না। তো এই যে অপেক্ষা করতেছি আমরা এক্স রের জন্য। এই যে এক্স রে রুমে ঢুকে গেলাম, এখন এক্স রে করবে। এই যে দুইটা আপু আসছে, তো এই যে এক্স রে করতেছে, আমি এখানেই আছি দাঁড়িয়ে। পরে আবার এই যে বেরিয়ে আমরা রিপোর্টের এক্স রে রিপোর্ট আজকে ডাক্তার দেখাবে, ফিল্মটার জন্য দাঁড়ায় ছিলাম। তো এখন এই যে ফিল্মটা দিচ্ছে, এখন আমরা তিনতলায় চলে যাচ্ছি ডাক্তারের রুমের সামনে। তো এই যে আমরা ঢুকতেছি, এখান দিয়ে যাই আবার ডাক্তারের রুমের সামনে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকতে হবে। আগেই কাগজ দিয়ে জমা দিয়ে দিছি আমি সিরিয়াল ডাক্তারের ভিজিটের কাগজ। তো এইখানে অনেকজন এই যে অপেক্ষা করতেছে ডাক্তারের জন্য। ডাক্তার আবার আজকে ওটি আছে, এই জন্য আবার আজকে আইসা আগে রুগী দেখে ডাক্তার, তারপরে ওটি করায়।
তো এই যে ডাক্তারের রুম দেখছেন, এই যে উনি অর্থোপেডিক ডাক্তার। তো আমরা বাইরে দাঁড়িয়ে আছি, এখন ডাক্তার সাহেব আসছেন, উনি আইসা রুগী দেখছেন। আর এই যে ভাইটাকে দেখছেন, উনি ওনারও পায়ের মধ্যে অ্যাক্সিডেন্ট কইরা দুইটা পায়েই বাটি লাগানো লাগছে। তো আর এই যে আমার মেয়ের ডাক্তার দেখছে, দেখার পর এখন মনে করেন পায়ের ব্যান্ডেজটা যে ছিল ওইটা খুলছে। খোলার পর ওর পায়ের মধ্যে একটা কাটা দাগ ছিল, মানে কাটা, কাটাটার মধ্যে একটা ইয়া সুতা ছিল, মানে শিলি, ওইটা কাটলে রক্ত বের হবে। এই জন্য বলছে আপনারা বাহিরে অপেক্ষা করেন, আমরা এটা পরে করব, কারণ ডাক্তার রুগী অনেক, রুগী দেখে আবার ওটিতে চলে যাবে। এই জন্য এই যে এখন চলে আসলাম ওই ডাক্তারের রুমে। এখন ওই যে শিলিটা কাটটা এখন ড্রেসিং করে দিবে। এই যে আমি বসে আছি এখানে আর মেয়ে, আর এই যে একজন অ্যাসিস্ট্যান্ট, উনিকে ড্রেসিং করাইয়া দিব। আর ওই শিলিটা ম্যাডাম কাটতে দিয়ে গেছে, এই যে দেখছেন এটার ভিতরে একটা শিলি ছিল। তো এখন আমাদের ডাক্তারের কাজ শেষ, এখন চলে যাচ্ছি বাইরে, চলে আসবো। এই যে গেটের সামনে চলে আসলাম, ছেলে যাবে এখন গাড়ি আনার জন্য। তো সবাই আমার পাশে থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।